আব্বু আম্মু মনে হয় চলে আসছে। ভালো আছো? বসো।
বমুনা এত জরুরি ফোন দিছিস কি লিগা? কাম কাজ ফালাই থুই আইছি, তোর মায়ের আনতে দিছিল, হেন থেকে তোর মারে টাইনা লইছি। কি হইছে?
হ্যাঁ ক কি হইছে?
বসবা তো আগে, তারপর তো বলতেছি।
বসমুনা আগে ক কি হইছে ক।
আমি ওই গোলামের পুতের সংসার করবো না।
কে কি হইছে?
আমি কি এবারে বান্দিদাসী? আমার কি বান্দিদাসী করে পাঠাইছো এবাড়িতে?
সমস্যাটা কি সেটা তো বলবি।
আমার সংসারের ভিতরে আমি কোনো ভেজাল রাখতে চাই না। আমার সংসার শুধু আমি আর আমার স্বামী থাকবো, আর কেউ থাকবো না।
এখন তুই কি চাস সেটা আমারে ক। এখন কি চাস?
ক আব্বা, তুমগো জামাই এই সংসারের ভিতরে একা ইনকাম করে, আর আমার শ্বশুর শাশুড়ি তার ঘাড়ের উপরে বসে খায় আর ফুটানি ফুটানি কথাবার্তা বলে, আমার মুখে মুখে তর্ক করে। কেন বলো? আমি এগুলো মেনে নিবো? তুমি বলো।
তোমারে কইছিলাম মাইয়াটারে ভালো জায়গায় বিয়ে দাও, কি বিয়া দিছ? আমার মাইয়ার অশান্তি।
তখন তো ভালো দেখে বিয়ে দিছি, ছেলে ভালো, ভালো ইনকাম করে।
তোমারে কইছিলাম এক মার এক পোলার কাছে বিয়া দিবা, বাপও নাই মাও নাই ভাইও নাই বোনও নাই। তুমি কি করলা? জোর ফ্যামিলির ভিতর দিয়া দিলা বিয়া মাইয়াটারে।
বান্দির পুতে কো?
রুমের ভিতরে।
রুমের ভিতরে কি করে বান্দির পুতে?
অফিসে যাইবো।
ওর অফিস ফুরান লাগবো না, বান্দির পুতে ডাক দে, আমি আইছি ক, যা ডাক দেস না কে?
বুড়া বুড়িরা ডাক দেস।
এই যে কই আপনারা ডাকে।
আসসালামু আলাইকুম আব্বা আম্মা, ভালো আছেন?
ছাড় বান্দির পোলা।
কি হলো?
এই দাঁড়াও দাঁড়াও,
কি হইছে আব্বা?
তোমার কি বলছিলাম?
কিছু হইছে?
হ্যাঁ, বিয়ের সময় তোমার কি বলছিলাম? আমার মেয়েরে তুমি বিন্দু মাত্র কষ্ট দিবা না, আমার মেয়েরে সবসময় তুমি ভালো রাখবা। তুমি কি বলছো? আমি আপনার মেয়েরে জীবন দিয়ে ভালোবাসি, আমি আমার জীবন দিয়ে হলেও আপনার মেয়েরে ভালো রাখবো। এখন আমার মেয়ে কষ্ট পাইতেছে কেন?
কে বলছে আপনার মেয়ে কষ্ট পাইতেছে?
আমার মাইয়ারা সোনা চামচ দিয়ে মুখের ভিতর নিয়ে বড় হইছে, তুই আমার মেয়েটার বান্দির মতন খাটাস। তোর মা একটা বুড়া বেটি, তোর বাপ একটা বুড়া বেটা, সারাক্ষণ আমার মেয়েটা জ্বালাইতে থাকে জ্বালাইতে থাকে। কে কি পাইছো?
এই কি বলতেছে তোমার আব্বা আম্মা এগুলা?
যা কইতেছে ঠিকই কইতাছে।
এই এদিকে আয়, এনে দাঁড়া।
আব্বা কিছু বলবেন?
কিছু বলতেই আইছি। আমার মাইয়া তো সংসার করবো না, আমার মাইয়ার আমি লয়ে যাবো। এই লাগেজ টাগেজ গোছা, যা।
কি বলতেছেন আব্বা আপনি? এই তুমি কি চলে যাবা?
জি, তোর সংসার আমি করবো না।
আপনার মেয়ের আমি অনেক ভালোবাসি।
আমার মেয়েরে তোর ভালোবাসন লাগবো না। আমার মেয়েরে আমি যতটুকু ভালোবাসি, আমার মনে হয় না এই পৃথিবীতে কেউ এতটুকু ভালোবাসে। খুব কষ্ট করে এই দুনিয়াতে আমার মায়েরা রাঁধছি, আমার মায়েরা সোনার চামচ মুখে দিয়ে জন্ম হয়েছে, এমন সোনার চামচ মুখে দিয়ে বড় করছি। আমার মেয়ে তোর সংসার আইসা কেন বান্দির মতো খাটবে? হ্যাঁ বল।
তখন তো কইছ যে অনেক টাকা কি ইনকাম করি, লাখের উপরে ইনকাম করি, একটা বা কাজের লোক রাখতাস না বাড়ির ভিতরে? হ্যাঁ ফকিন্নির বাচ্চা ফকিন্নি।
শোন, অত কথা বললে লাভ নাই। আমার মেয়ে তোর বাবা মার সাথে এক বাড়িতে এক ছাদের নিচে থাকতে পারবে না। তোর বাবা মারে যদি এই বাড়ি থেকে বের করে দেস তাহলে আমার মেয়ে তোর সংসার করবে, আর না হলে আমার মেয়ে তোর সংসার করবে না। এখন ডিসিশন তোর। এই ব্যাগপত্র গোছা, যা।
কই যাও তুমি?
কই যাই তুই জানিস না? তোর অনেকবার বলছি তুই শুধরাস নাইকা। আমি আমার বাপ মারে ফোন দিয়ে আনছি, আমি চলে যাবো।
একটু বোঝার চেষ্টা করো।
কচু বুঝবো, যা তো।
আব্বা আপনি আপনার মেয়ের একটু বোঝান না।
বুঝাইতে পারবো না, তাড়াতাড়ি আয়।
আব্বা
চলো আম্মু।
চল আয়।
আব্বা আপনার পায়ে ধরি, আপনার মেয়ের নিয়ে যান না আব্বা। আব্বা আপনার দুটো পায়ে ধরি, আম্মা আপনার পায়ে ধরি, আপনার মেয়ের নিয়ে যান না, আপনার মেয়ের সাথে আমি সংসার করতে চাই।
এই আমার মাইয়ারে তোর সংসারে রাখা যাইতে পারি, একটা শর্ত আছে।
আব্বা। কি শর্ত আব্বা? আপনি যেই শর্ত বলবেন সেই শর্তে আমি রাজি আছি। আপনি বলেন, বলেন আব্বা।
তোর মা আর তোর বাপেরে এই বাড়ির থেকে বের করবি এক্ষুনি এই মুহূর্তে। যদি বের না করস, আমার মেয়ের আমি এক্ষুনি এই মুহূর্তে আমার সাথে করে আমি নিয়ে যাবো।
আব্বু তুমি শুধু শুধু বলতেছো, কিচ্ছুই পারবো না।
আব্বা আমি আমার বাপ মারে বের করে দিব।
বের কর,
তাও আপনার আপনি যেইটা বলেন আমি সেইটাই করতে রাজি আছি। তাও আপনার মেয়ের সাথে আমি সংসার করব।
যা নিয়ে আয়।
যা ডাক দে।
বাই কর তোর বাপ মারে, বাই কর।
আব্বা আসো।
কি যে চিল্লাইতেছ আজকে?
এখন এই মুহূর্তে তুমি আর আম্মা এই বাসা থেকে বের হয়ে যাবা।
দীক্ষাটা বুঝি নাই, আবার কর।
এখন এই মুহূর্তে আমার বাসা থেকে তুমি আম্মা বের হয়ে যাইবা। তোমাদেরকে আর আমি একটা টাকাও ইনকাম করে খাওয়াইতে পারবো না, ঠিক আছে? ওকে, বের হও।
শেষ। গায়ের দেশকে, গায়ের দেশকে
আমার গায়ে হাত দিতেছো মানে বুঝলাম না।
আবার জারি মারসকে
কত বড় সাহস দেখছ, আমার সামনে আমার মেয়েটা।
আপনার তো সাহস কম না, আমার সামনে আমার মেয়ের জামাইয়ের গায়ে হাত তুলেন আপনি। এই হাত ভাঙা কিন্তু পিছন দিয়ে ঢুকাই দিব একবারে।
কেমনে দিবেন? আপনি নিজেই তো গাবতলী মোহাম্মদপুর,
দেখেন আপনি আমরা ভেঙাইবেন না।
দিবেন কেমনে? ভেঙাই না তো, তেন্দ্রামি করতে করতে তো পা একটা গেছে, সকেট জাম্পার এরকম হয়ে গেছে। আরেকদিন দেখবেন যে ওইটা হয়ে গেছে গা।
আপনার তো এখন জোয়ান আছে আমার জামাই।
শুনেন, এত কথা শুনে লাভ নাই।
বলেন।
এক্ষণ এই মুহূর্তে বাসা থেকে বেরোন। আমার মেয়ের জামাই আপনাদেরকে আর খাওয়াইতে পারবে না, আর পড়াইতে পারবে না। অনেক শুয়ে বুয়ে খাইছেন, এবার নিজের রাস্তা নিজে মাপেন। যান, বনিয়ে বেরোন।
দেখ করে কি খারাপ
রাস্তা
রাজাকার।
ধরে বেটা না খারাপ, এই যে বারবার এরম লাভ দিয়ে খারান একখানা স্ত্রী, আপনার বাড়ি ঘর পাইছেন নি?
রাস্তা খোলা আছে।
আপনি তো যে ফাল দেন ফালের লগে পয়রা আমার দেওয়াল ভাঙবো। একখানা খাড়ায় থাকেন স্প্রিং এর মতো এরম লড়েন কে, খাড়াইতে তো পারেন না, লেবার রাখতে পারেন না, লগে দুইটা ওই যে করে কি, ওই দেখ ধর ধর ধর,
বাইরন।
আব্বা
দেখ অবস্থা। মিয়া খাড়াইতে পারেন না, ভর দিয়া হেন একটা কলম লাগাই লইছেন নাকি?
এই আপনি ধাক্কা দিলেন কে?
হ্যাঁ এই বেটি হেন খাড়া খাড়া চুপচাপ বয় না, চুপ।
কি অবস্থা শুরু করছেন? আপনি তো সাহস কম না। মইরা যাবো এক ঠ্যাং পাগল গেছে ওখানে শয়তানি কমা।
এ দাঁড়াও, কি পাইছেন নাকি? বাড়িটা কি আপনার বাপের? বাড়িটা কার?
আমার মেয়ের জামাই।
এটা আমার।
দেখেন বিয়াই, মুখ সামলায় কথা বলেন।
মুখটা মেয়ে কথা করছি, এই যে মুখ আপনার পিছনে রেখে তারপর কথা কইতেছি।
বিয়াই, কাজটা কিন্তু ভালো হইতাছে না বইলে দিলাম।
আরে মিয়া বারবার এরকম মাগের মাছ এরকম করে উঠেন কে?
আরে আপনি কি শুরু করছেন? বারবার ধাক্কাটা কি শুরু করছেন?
কি করবো, খাড়াইতে পারে না একখানে, তারপর এরম এরম করে উঠে।
তুমি পারবা এদের সাথে? পারবা তোমরা?
তোমার আব্বা আম্মারে বের করো, নাহলে আমার মেয়ে নিয়ে যাবো কিন্তু।
এই বেটা কই বাইর করবো? বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সম্পত্তি আমার, সব আমার। আমি যে রাখছি দয়া মায়া করে, এটি তো কপাল। তখন যাইলে মেহমানদারে করি, তোর বউ যে কদিন পর পর এরম হানকি মারে, তুই কদিন পর পর আহস, আয়া যেন থাকস, খাস কাটটা খাস। এই বেটা খারা না হেনে, খালি একটু পর
যাবো, এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না। আয় আয়।
আব্বা, আপনার মেয়ে কোথায় যাবে? এই বাড়ি থেকে যদি যাই তা আমার বাপ মা যাইবো, ঠিক আছে? গায়ে আর একটা হাত তুলবা না। এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবে, ঠিক আছে?
কেডা বাইরাইবো? হ্যাঁ, কে বাইরাইবো?
এই কথা কথা গা হাত দেন কেন? লজ্জা শরম নাই
এবারে এবারে শুরু করছে কে?
অরাতে ওর গায়ে দিলাম, আমরা তুললাম না, ঠিক আছে?
আপনাদের? কি লজ্জা শরম নাই?
আছে লজ্জা শরম আছে দেখে তো কাপড় পরেছি, আপনার মতো নির্লজ্জ না তো। যে মাইয়ার শ্বশুর বাড়িতে যায়, মাইয়ার শ্বশুর শাশুড়ির বাড়ির থেকে বাইর করে দিয়া মাইয়ার ওই বাড়ির রাজরানী বানাইতে চাই, আপনার মতো তো বেহায়া না তো আমি।
শোনো, তোমার আব্বার সাথে কথা বলে লাভ নেই, তুমি তোমার আব্বার সাথে বসবা, আমার মেয়ের আমি নিয়ে যেতেছি। আমার মেয়ে তখনই আসবে যেদিন তোমার বাপ মার এই বাসার থেকে বের করবে। এই আয়।
এই সংসারের সমস্ত খরচ আমি দেই, আমি যা বলি তাই করবে আমার বাপ মা। আব্বা আম্মা বের হয়ে যাও।
যাও। বাড়ি কার, ঘর কার? আমার। কয় টাকা দেশ সংসারে? কয় টাকা দেশ?
প্রতি মাসে 10,000 টাকা করে দেই।
10,000 টাকা তো বান্দির পুত্তর বউসে সকালে নাস্তা খায় না, এই এতটি কইরা ওইটা 15,000 টাকার উপরে খরচ হয়। তারপর তো দুপুর আছে, রাত্র আছে, বিকাল আছে, সন্ধ্যা আছে, 24 ঘন্টা। তারপর তোর শ্বশুর বাড়ির লোকজন জাকাতের খাওয়ান যে খাইবার লেগা কোথার 30 দিন 4 জন 5 জন করে আয়, আর প্রত্যেক শুক্রবারে 10 থেকে 12 জন আসে, আইসা এখানে খায়। ফ্রিজের মধ্যে মাংস এনে রাখছি 10 কেজি, নাই ছাপা, তোর শ্বশুর বাড়ির লোকজন আয় সব খাইয়া গেছে। আর এই যে আরেকজন আছে ব্রেক ড্যান্সার, I I কি জানছস, বাস গামলা বইরা বইরা খাইতে থাকে। এই মিয়া ভালো হন না, সময় আছে হন ভালো হন। এই যে কদিন পর পর আয়া পড়েন লোকমা হাম দাইতে, এই তেনরামি করতে করতে তো পাউটা খাইছেন।
পাটা কি এমনি গেছে? আমি জানি তো সব।
আপনি কি ফকিরনি?
না আপনি ফকিরনি না, আপনি আশরাফুদ্দৌলা রেজা।
গায়ে দিবেন না কই দিলাম আপনারে, একবার গায়ে দিবেন না।
আপনার গায়ে একদম গানের মতো শ্বাস।
এই আপনি তো সাহস কম না, আপনি আমার মার গায়ে হাত দেন।
তোমার শ্বাস, তুমি আমার শরীরে হাত দাও। হ্যাঁ, তোমার মা আমার জামাই গায়ে হাত দাও, তুমি আমার শরীরে পাইছো নাকি তোমরা বাড়ির মধ্যে? কি শুরু করছো?
এই বিয়াই কি করছেন আমার মাইয়াকে হাত দিচ্ছেন কেন?
দেখ করে কি, দেখ করে কি।
এই বিয়াই, আপনার সাহস কত বড়, আমার মেয়ের গায়ে আপনি হাত দিতে চান?
আপনার কথা বললে আপনার থাপড়া দাঁত গিলে ফালা বাইরে মারা বাইতে অসভ্য লোক কোনটা বেয়াদব।
কত বড় সাহস বেডির!
মুখ সামলায় কথা বলেন।
আপনার মুখ সামনে কথা কোন।
এই যে ব্রেক সারা গাড়ি, এদিকে দেখ করে কি, এখানে কারা থাকেন চুপচাপ।
লুলা তো লুলাই, লুলার কথা ভালো হইব।
এই যে বান্দির ভূত কথা কইতে দে।
তোর বাপে তো না শয়তান।
এই যে বারবার যে এরকম করেন, ঢুকুরদা যদি হেনতে চোরাটা ছুটটা কাট করে পড়ে দেবেন না, পড়েতে নাকটা বসাই দেবো।
লোহা লাগানো আছে।
লোহা কোনান্দা লোহা,
আগে কি অভিনয় করতেন, যাত্রা পালা করতেন, যেরকম ভাব ধরান, যেরকম নাটক দেখাইতেছেন।
এটা কি তুরাগ বাসে হেলপারি করতে থাকে?
আপনার বউ তুরাগ বাসের হেল্পারি করতে।
এই তুই চুপ থাক। জামাই শোনো, তুমি কি বের করবা?
কি বের করবো? এই বেটা মাসে 10-12 হাজার টাকা দেস, দুই দুইটা রুম লইয়া থাকস, ভাড়া দিলেও মাসে 25,000 টাকা পাইতাম প্রতি মাসে, তারপরও কিছু কই নাই যে না থাক থাইকা তারপর চল কোন রকম। 10,000 টাকায় সংসার চলে? প্রতি মাসে সংসারে 50 থেকে 60 হাজার টাকা খরচ হয় প্রত্যেকটা মাসে। 10,000 টাকা দিয়া নিজের বউ তো লইয়া থাকসি, লগে শ্বশুর শাশুড়ি শালা শালি সম্বন্ধী যা আছে সব হতা গোষ্ঠী লইয়া আস। প্রতি মাসে না হলো 30-40 হাজার টাকা তোর শ্বশুর বাড়ির মানুষের পিছনে খরচ আছে। এই বাড়িতে এক মুহূর্ত থাকতে পারবি না, তোর বউলিয়া তোর শ্বশুর বাড়ি যা।
এটি ভাই ভালো মতো খায়, এন তো খায়।
বাইরে
সব বেয়াদব।
কই বেরিব দেখ খালা নিজে আটা পারে না আরেকজন না বাইর করতে।
কি রে, তোর মা বাপরে কিছু কস না তুই?
আ বেরা যা, কার বাড়ি ঘর থাকবি, যা বাইরে যা, আই যা বাইরে বাইতে বেয়াদব।
এই উঠেন,
মামলা দিবেন, মামলা মামলা করবো আপনার নামে।
আর তোর মামলার হামলা, ওঠেন
দাঁড়াই নিছে, কিচ্ছু কয় না, কিচ্ছু কয় না, বাপ মা শয়তানের বাচ্চা।
উঠেন না কে?
তোর বাপ মা আমাকে গায়ে হাত দিছে না, যাইতেছে।
এই যে ডিস্কো ড্যান্সার বাইরাম, এই দেখ করে কি, এই এই
তুই আরেকটা হাঙ্গা করিস তাও থাকবো না, দেখিস।
এই সর, ডলফিনটা যাইতে থাকে।
এই আয়, মামলা করুন।
আয়
বুইড়া বেটা শয়তান বেটা পরে কি?
এই দাঁড়ান, এটা লয়ে যান, দাঁড়ান।
কিসে
হাজির কোনকার গেট লাগাও।
একটু বোঝার চেষ্টা করো, আমার বউর একটু আটকাও না।
তোর বউরে বিয়ে না করে তোর হরিরে বিয়ে করতি, এটা ভালো হইতো।
এ কই,
যা ভিতরে যা, বান্দির পুত ভিতরে যা। বলিয়া থাকবি,
একটু বোঝার চেষ্টা করো।
আমারটা বোঝার চেষ্টা কর। যদি এই বউলিয়া খাইতে চাস, এনে থাকতে চাস, তাহলে আমার বাড়িতে থাকতে পারবি না। আর যদি আমার বাড়িতে থাকতে চাস, তাহলে আমার কথা মতো তোর মায়ের কথা মতো থাকতে হবো। এখন তুই সিদ্ধান্ত নে কোনটা করবি ক।
আমি আমার বউয়ের সাথেই থাকতে চাই।
বউয়ের সাথে থাকতে চান? আলহামদুলিল্লাহ, যান।
নিয়ে আয়।
বাইরা এই গেটের সামনে হবি না। যদি খালি কোনো রকম পোলারে বিন্দু মাত্র কি করবা, লগে লগে তালাক দিয়ে দেব তোমার আমি। টাটা দিও না, টাটা।